লেখাগুলো তো সবগুলা মুছা গেছে গা, তাই না? আগে তো এত সুন্দর লেখাই আছিল, এখন সবগুলা মুছে গেছে। অনেক দিন। ভয় লাগে এগুলাতে। ওই তাল গাছগুলো অনেক সুন্দর লাগে। স্নিগ্ধা, দেখছো? তোমাদের বইয়ে যে পড়ো তোমরা, এই হলো সেই নবাব বাড়ি, নবাব বাড়ি। সৈয়দা আশিকা আকবর, নওয়াব মঞ্জিল, ধনবাড়ি। কোথায় যাবা? চলো। আচ্ছা, যাই হোক। চলো। বিনোদন দাও। এই কয়েকটাই, আর কিছু নাই। হ্যাঁ, এদিকে একটু ঠান্ডা আছে, দেখছো? সচ্চর বাবা। না, এদিকে না, আলো। Naska chokani kamu. <laughs> এদিকে নিয়ে আসো ওটা। এদিকে ছায়াতে নিয়ে আসো। এদিকে নিয়ে আসো ছায়াতে।
যা, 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 ছবি দিব।
পাপা। পাপা।